ইয়েটা করে হ্যাপি বার্থডে।
হ্যালো গাইজ, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের ব্লগটা হচ্ছে একটা খুব স্পেশাল পার্সনের বার্থডে। তো আমরা যাব মন্দির, দু দুটো মন্দির যেতে হবে, তাই একটু কমফি জামা কাপড়ই পরে নিলাম। এরকম চুড়িদার পরতে আমার বেশ ভালো লাগে। বার্থডে গার্লের জন্য আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম হাতে তৈরি একটা কেক। নতুন নতুন বানাতে শিখেছি, টেস্টটাও বেশ ভালোই হচ্ছে। এটা আমার সেকেন্ড ট্রাই। তো সে খুব খুশি কেক পেয়ে। তারপর সকালবেলায় রেডি হয়ে আমরা চলে গেলাম মা ঘাগোড়া বুড়ির মন্দিরে। জন্মদিন তো আর মায়ের আশীর্বাদ ছাড়া হয় না, তবে একটা নয় দু দুটো মায়ের আশীর্বাদ নিতে হবে আজকে। প্রথমে তো অবাক, এত লম্বা লাইন, কিন্তু যাই বলো মন্দিরে লাইন দেবো না তাহলে আর কোথায় দেবো? মায়ের কাছে যাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা একটু এগিয়ে এলাম। এখান থেকে মাকে দূর থেকে দেখতে পাচ্ছি, আর অপেক্ষা সহ্য হচ্ছিল না যে কতক্ষণ সামনে যায়। তারপর ভালোভাবে পুজো দিয়ে লাইনে দাঁড়িয়ে তো ঘেমে একদম চৌচির। এখন আমি ভাবছিলাম যে বেকার এত মেকআপ করে এসেছি, সব গলে গলে পড়ছিল। যাই হোক, সেখানে খুব ভালোভাবেই মায়ের পুজো দিয়ে দর্শন হলো। আর এখানে শরবত খাওয়াচ্ছিল, যেগুলো আমার খেতে সাধারণত খুবই ভালো লাগে। তো শরবত খেয়ে নিলাম, নিয়ে চলে গেলাম ঘাগোড়া বুড়ির বিখ্যাত সেই টি স্টলে। এখানে এলে তোমরাও এই চাটা অবশ্যই ট্রাই করো, দুর্দান্ত খেতে। আমার তো বেশ ভালো লাগে, যবার যাই তবারই খাওয়া হয়। চাটা খাচ্ছিলাম, তবে একটু তাড়াও ছিল, আরেক মায়ের মন্দিরেও তো যেতে হবে, তো সেই জন্যে একটু তাড়াতাড়ি করছিলাম আমরা। আর পুচু দেখতে পেয়েছিল এখানে কুরকুরের প্যাকেট। কুরকুরের প্যাকেট দেখে ওকে ঠিক সামলানো যায় না।
এই মা, মুখ মুছে করে দিলি আমার ওড়নাটা দিয়ে।
এই যে নকুলদানা খাচ্ছিল আর আমার ওড়নাটা দিয়ে মুখ মুছছিল। তারপর আমরা চলে গেলাম আরেক মায়ের কাছে, মা কল্যাণেশ্বরীর মন্দিরে। ছোটোবেলাতে এখানে অনেক সময়ই আসতাম, কারণ আমার মামার বাড়ি এখান থেকে খুবই সামনে, তো অনেকবারই আসা হয়েছে। যদিও লাইন এখানে অবশ্য তেমন কিছু কম ছিল না, সেই লম্বা লাইন। আর আমরা দাঁড়ানোর সাথে সাথে আমাদের পেছনে আরও একটা লম্বা লাইন, সেটা দেখে তোই অবাক। তো আমরা তারপর এদিকে চলে গেলাম পুজো দিয়ে ওই পারের যে নদীটা আছে সেটা দেখতে। এই জায়গায় দাঁড়িয়ে ফটোশ্যুট করার জন্য খুবই সুন্দর জায়গা, আর তার সাথে এত সুন্দর সবুজ গাছপালা, চোখ জুড়িয়ে যায়। তো আমরা এখানে ঘুরতে আসছিলাম, আর পুজো হওয়ার সাথে সাথে একজনার প্রসাদে চাই নকুল, যদিও সেটা আমাদের কাছেই নকুলদানা, তার কাছে তো মুকুলদানা। তো পুজো দেওয়া যেহেতু হয়ে গেছিলো, এখানে ইডলি পাওয়া যাচ্ছিলো, তো আমরা এখানে ইডলি খেয়ে নিলাম আর পাশে ঝালমুড়ি। এই দুটো জিনিস থাকলে আর কি চাই। দিদিরাও এখানে বসেছিল, আমি একটু দূরে ঝর্ণাটার কাছে গিয়ে ঘুরে ঘুরে এলাম। সেই মুখের জলটা পেয়ে তো মুখ একদম তৃপ্ত। তারপর আমরা চলে গেলাম সোজা মাইথন ড্যাম। এই যে নিচে দেখতে পাচ্ছ, এখানে আমরা অনেকগুলো হরিণ দেখে নিলাম। তারপর বাবু বোটিং ঘাটে চলে এলাম বোটিং করব বলে। কোনো প্রমোশন ভিডিও যদিও এটা নয়, নিজের পরিবার থেকেই টাকা দিচ্ছে না, আর প্রমোশন ভিডিওর টাকা কোথায় পাবো।
তো যাই হোক, সেসব বাদ দিই, আমরা এখন চলে এলাম বোটিং করতে। তো সবাই টিকিট কেটে চেপে পড়লাম নিজের নিজের লাইফ জ্যাকেট পরে বোটে। এখানে ভয়টা কে বেশি খাচ্ছিল সেটা বলা একটু কঠিন। পুজো তো একদমই খায়নি। চিল্কা থেকে ঘুরে আসার পর ও মনে করে এইভাবে বোটে চাপলেই হয়তো ডলফিন দেখতে পাওয়া যায়, তাই সে ডলফিনগুলোকে ভালোভাবে খুঁজছিল, কিন্তু শেষমেশ অবশ্য ডলফিন দেখতে পায়নি। এরপর বোটিং করা হয়ে গেলে সেখানে কটা ক্যাথ মেরে ছবি তুলে আমরা এবার চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। রাতেও জন্মদিনের একটু ছোট্ট করে আয়োজন আছে, সেটাও এখান থেকে যাওয়ার সময় জায়গাগুলোকে ক্যামেরাবন্দি চোখবন্দি ভালো করে করে নিচ্ছিলাম, কারণ জানি না আবার কবে এখানে আসা হবে। তো রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম ঘোষ হোটেলে খাবার খাওয়ার জন্য। সেখান থেকে আমরা অবশ্যই অর্ডার করলাম, বাঙালি বলে কথা, ভাত না খেলে হয়, দুপুরবেলা বাঙালিদের ভাত ছাড়া ঠিক জমে না। সেই জন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা ভেজ থালি, তার সাথে চলে এসেছিলো অমলেট, একটা সবজি দারুণ ছিল। তারপরে অবশ্য আমাদের পোস্ত দিয়ে গেছিলো, কারণ তখন সেটা বানানো হয়নি, তাই খাওয়ার মাঝে সেটা দিয়ে গেছিলো। খাওয়া দাওয়া করার পর আমি চলে গেলাম প্রচুর বার্থডে কেক আনতে। এটা অবশ্য আমার গিফট থাকে তার জন্য প্রতিবার। তো যারা আমার ব্লগ রেগুলার দেখো, মানে মিনি ব্লগটা দেখেছিলে যে বার্থডের জন্য কোন ড্রেসটা নেবো, তো তোমরা দেখে নাও যে কোন ড্রেসটা ফাইনালি নেওয়া হয়েছিল। তো অনেকে আমাকে বলেছিলে যে এই ড্রেসটাই বেশি ভালো লাগছে, আমাদেরও এটাই বেশি ভালো লেগেছে, সেই জন্য নেওয়া হয়েছে। তো বাস কেক টেক কেটে তোমরা তাকে অনেক উইশেস দাও, অনেক ভালোবাসা দাও। দিনই বিয়ে সে আর কিছুতেই কেক কাটতে চায় না, সারা বছর এত উৎসাহ কেন চাইছিল না জানি না।
হ্যাপি birthday to you.
তবে পরে আবার যখন বলছে আমি কেক কাটবো, তখন একটা
এবার তাকিয়ে তো এদিকে, স্মাইল করতে, স্মাইল। কেকটা কেটে কাকে খাওয়াবে তুমি? আমাকে?
তো আজকের মতো এইটুকুই ছিল, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর তোমরা আমার মিনি ব্লগগুলো অবশ্যই দেখো, সেগুলো দেখতে মিস করো না। আর শরীর খারাপ হওয়ার জন্য এই ব্লগটাও একটু লেটে আসছে, এরপরে চেষ্টা করবো সব ব্লগ যেন রেগুলার আসতে থাকে। Bye bye. ব্লগটা এত দূর দেখেছো তার মানে নিশ্চয়ই ভালো লেগেছে, তো প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।